আসসালামু আলাইকুম বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা সবজির রান্না নিয়ে। এখানে সজনে ডাঁটা নিয়েছি, এগুলোকে আমরা গ্রামের লোকেরা বলে থাকি শুঁটি। এই সজনে শুঁটি বা সজনে ডাঁটা। আর নিয়ে নিয়েছি এখানে বিউলির ডাল, কয়েক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আলু আর পেঁয়াজ ভালোভাবে এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার কষিয়ে নেব। সব কিছু একসঙ্গে দিয়েই ভালোভাবে কষানো হবে। এটা যেমন তেমন রান্না হলেও রান্নার টেস্ট হবে অসাধারণ। আর রান্নার সব কিছু একসঙ্গে দিয়েই ঘেটের পেটের করে রান্না করব, কিন্তু রান্নার স্বাদের কোনো পরিবর্তন হবে না, রান্না খেতে ভালোই লাগবে। তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো বন্ধুরা, আমার রান্না খেতে খারাপ লাগে না, সব ভালো লাগে, যারা খায় তারাই বলে। প্রথমে দিয়ে দিলাম মশলা গুঁড়ো। এখানে পেঁয়াজ, আলু, বিউলি আর সজনে ডাঁটা দিয়ে এটাকে কষিয়ে নেব। তার জন্য দিলাম মশলার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, মানে আদা রসুন বাটা। সবশেষে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু আসল জিনিসটাই দেওয়া হয়নি, কি বলতো, তেলটা দেওয়া হয়নি। তাই এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেবো এবার পরিমাণ মতো রান্নার তেল। তোমরা যারা যা তেল খেতে পছন্দ করো সেই তেলটাই কিন্তু এখানে ব্যবহার করবে। তেলটা দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালোভাবে এটা কষানো হয়ে আসলে যখন তেলটা ছাড়তে শুরু করবে তখন এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এই রান্নাটা যত ভালো কষানো হবে তার টেস্ট কিন্তু ততই ভালো আসবে। তোমরা ভালো করে রান্না কষিয়ে যদি রান্না করো তা খেতে অসম্ভব ভালো লাগবে। আর এখানে সবশেষে নিয়ে নিয়েছি আমাদের বাড়ির কাছের এর এঁচোড়, মানে কাঁঠাল। এই কাঁঠালগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়ে তারপর ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, তারপর এটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখো কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, হাতটাতে দিয়েই গলে যাচ্ছে। এবার এই কষানো আলুর মধ্যে দিয়ে দেবো এঁচোড়। এই এঁচোড় রান্না তোমরা এরকমভাবে এঁচোড় যদি রান্না করো আঙুল চাটবেন সবাই। দিয়ে দিলাম এঁচোড়গুলোকে। এবার এঁচোড়টা দিয়েও দু চার পাক নেড়ে নেব। এটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে আলুগুলোকে। এবার এঁচোড়টাকে দিয়েও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। খুব বেশিক্ষণ কষাকষি করলে কিন্তু এঁচোড়গুলো গলে যাবে, যেহেতু এঁচোড়টা লবণ হলুদ দিয়ে সেদ্ধ করা আছে। তারপর এটাকে ঢাকনা নিয়ে কিছুক্ষণ রান্না করার পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে।
দেখতে অসম্ভব ভালো লাগছে, তাই না বন্ধুরা? খেতে তাহলে কেমন লাগবে বলো তো? দেখো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বিউলির ডালও সেদ্ধ হয়ে গেছে, আলু, এঁচোড়, সবজি, সজনে ডাঁটা সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। শেষ পর্যায়ে এবার আমি এখানে ছড়িয়ে দেব ধনে পাতা কুচি। এ ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচি ছড়িয়ে দিলে গন্ধটা খুব সুন্দর আসবে। এবার আবারও এটাকে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা ঢেকে কিছুক্ষণ রেখে দেব। গরমে সব থেকে রেখে দিলে গরমটা যেহেতু আলু কাঁঠালের মধ্যে থাকবে, ঢাকনার বাষ্পটা বেরিয়ে আসবে না, ঢাকনা খোলা থাকবে না, তাহলে সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে থাকবে। এবার নরমও হয়ে যাবে, নরম হয়েও থাকবে আর খেতে অসম্ভব ভালো লাগবে। দেখো কতটা সুন্দর সেদ্ধ হয়েছে, সব কিছুই গলে যাচ্ছে। এবার এই হান্ডাটার মধ্যে ভরে ঢাকনা রেখে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু ও এটার স্বাদ ডবল হয়ে যাবে। দেখো কিছুক্ষণ পর নামানোর পরে দেখো অপরে কত সুন্দর তেল দাঁড়িয়ে গেছে। আবার রান্নাটা দেখতেও খুব সুন্দর লাগছে, খেতেও অসম্ভব মজা। তোমরাও বানিও কিন্তু বন্ধুরা। টাটা।